আজকের এই ইমাম সম্মেলন ব্যাপার নিয়ে আমাদের নুরুদ্দিন সাহেব বেশ ভালো গরম গরম কথা বলেছে নাকি? আসলে ইমাম নাই তো, সেই জন্য বেশি বলে ফেলেছে, ওই জন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছ থেকে। কেন ইমামতি করলে অত বলতে পারতেন না, যা বলেছে কম বলতো। ইমামতির জায়গাটা সত্যিই কঠিন জায়গা। আমি তো খোদ নিজেই 2005 সাল থেকে ইমামতি করছি, মানে হেদায়েতুন নূর পড়তে পড়তে ইমামতি। তাহলে আজকের দিন তো নয়। আমার আর্থিক সচ্ছল ছিল না বলে আমার যে ওস্তাদ ছিল, ওস্তাদ তিনি বলেছেন যে তুমি একটা ইমামতি করো, আর পড়াটাও হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে, আর্থিকটাও পাওয়া যাবে। 150 টাকা ইমামতি প্রথম মাসে 150 টাকা করে দিত। সেই অনেক দিনের কথা, যাই হোক কথা বলার উদ্দেশ্য নেই। আজকে আমরা বাইতুল ফান্ড করেছি, কথা শুনেছেন আপনারা অনেকেই। আমি দুইটা কথা বলবো। এটা হলো যে আমরা ইমাম বা আমরা হাফেজ, আমরা কেউ মাওলানা, কেউ মুফতি সাহেব, আমাদের কিছু কাজ আমাদেরকে বেছে নিতে হবে। সেই কাজগুলোর মধ্য দিয়ে প্রথমত একটা বলি, হিংসা। হিংসা নামক রোগটাকে দূরে সরিয়ে ফেলতে হবে। ভাই, উনি বড়, উনি ছোট, উনি গরিব, উনি ধনী, এই কথাটা মাথায় মুটি আনলে হবে না। হিংসা নামক যদি রোগ যদি আমাদের কাছে থাকে, তাহলে আপনাকে অনেক জায়গায় বাধা দিয়ে দেবে। তা আমরা আলেম হিসেবে বা ইমাম হিসেবে আমাদের কাছ থেকে আমি বলবো, ঐক্যের জন্য হিংসাটাকে বাদ দেন। দ্বিতীয় কথা হলো গীবতটা বাদ দেন। পরের কথা নাম ধরে সমালোচনা না করে তাকে ওপর থেকে টেনে নিচে না নামিয়ে, আর নিচে আছে ওপরে না তুলে, তার যোগ্য যে কথা তাকে সেটাই বলে। তার যে সম্মান পাওয়া যতটুকু পাওয়া ততটুকুই বলেন। আশা করি ঐক্যের জন্যে, একতার জন্যে, সম্মানের জন্যে যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে কয়েকটি কথা আমার খুব চাপ লাগছে, যেটা অনেকেই বলেছেন, তারপরে আমি বলছি। রমজান মাস আসলে আমাদের তো দায়িত্ব পড়ে একটা, নাকি? কিসের বলেন তো? তারাবির দায়িত্ব। এই তারাবির দায়িত্ব আমরা যারা নেই, প্রত্যেকে দেখবেন কি স্পিড আমাদের গতি চলে, আর তার মাঝখানে মুসল্লি দেখে একটা পাম দেয়, আর সেই পামের উপরে গতিটা আমাদের চালাতে হয়, নাকি? রাগ করবেন না জান, আমি এই নিয়ে খুব চাপও খেয়েছি, চাপ খেয়ে ছেড়ে দেই, তারপরেও ওই আন্দোলন চালিয়ে রেখে আমি এখন জয়ী আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আমি জানি, এতটুকু আমার জানা মতে বলছি, জানি যে নামাজ যেমন এশার নামাজ তো ফরজ, এশার নামাজ খুব স্লো স্লো কেরাত হলো, আর তারাবি নামাজ এমন হলো যাতে সূরা ফাতিহাটাও বুঝতে পারি না আমরা। আমার জানা মতে আমার এই মসজিদ দিয়ে একবার খতম তারাবি দিয়েছিলাম, আমি সঙ্গে সঙ্গে নিয়ত করছি, দোয়া সানাটাও পড়তে পারি না, মানে আল্লাহ আকবার বলা শেষ, শুনছে সূরা ফাতিহা শুরু। তা কখনো যে বিসমিল্লাহ পড়লো, কখন দোয়া সানা পড়লো, কখন আউযুবিল্লাহ পড়লো, আমি তো বুঝতেই পারি না। বৈঠকে বয়েছি, আত্মিয়াতে পড়তে পারি না, আত্মিয়াতে পড়ার আগে সালাম ফিরিয়ে শেষ। তা আমরা যারা ইমাম আছি, আমার তো মনে হয়, আমার দৃষ্টিকোণ থেকে বলছি, মশলা যেটা আছে আছে আপন জায়গায়, নামাজ এইভাবে কি হবে বলে আমার তো মনে হয় না। সেই জন্য আমরা দায়িত্ব নিয়ে অন্তত তারাবিটা আমরা ঐক্যর সাথে সবাই মিলে, এই আমি করছি আপনি করবেন এরম নাই, সবাই মিলে তারাবিটা তারাবির মতন করে পড়ি। তাতে আধা ঘন্টা যদি বেশিও যায়, 15 মিনিট বেশি যায়, আশা করি আপনার সম্মানটাও ঠিক থাকবে, আর দ্বিতীয় নামাজটাও ঠিক থাকবে। আমার গত বছরের ঝামেলা মসজিদে শোনেন, আমি তারাবি স্লো পড়াই বলে কমিটির তরফ থেকে চাপ, তুমি ইমামতি কর, তারাবি দিয়ে পড়া 5000 টাকা দেবো। আমি বললাম ওটা আমি বিশ্বাসী নয়, আমার নাম করে তুমি যা তুলবে 2 টাকা তুললে আমার দিতে হবে, তারাবি নাম করে যেটা তুমি তুলবে 2 টাকা হলে আমার দিতে হবে, টাকা না ওটা আমার দিতে হবে না, আমি তোমার টাকা নিচ্ছি না, কিন্তু টাকা যদি 2 টাকা ওঠে আমাকে তারাবির পারপাস 2 টাকাই দিতে হবে। 5000 5 লাখ আমি বিশ্বাসী নাই, আমার যেটা আমার নামে উঠবে, আমার নাম করে তুলবে সেটা দিতে হবে। এই নিয়ে কমিটির সঙ্গে দ্বন্দ্ব। আমি বললাম এই কথাই আমি একমত রইলাম, বাকিটা আপনাদের বিচার। তা সে অনেক কিছু অনেক লম্বা চড়া বলবো না, লাস্টে আমি সাকসেসফুল হলাম আলহামদুলিল্লাহ। তা টাকা অল্প হোক, অন্য বছরে যা যা টাকা দেয় সে বছরে আরো বেশি হয়েছে, গত বছরে আরো বেশি হয়েছে, 10,700 ক টাকার মতো হয়েছিল। অন্য বছরে আমি 5,000 3,000 4,000 পাই, তাহলে বেশি হয়েছে কম হয়েছে? বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই তারাবিটা একটু খেয়াল করবেন, এবং এখন থেকে নিয়ে আমরা প্রত্যেকে যে আমাদের বন্ধুবার ইমাম আছে প্রত্যেকের সঙ্গে আলোচনা করেন তারাবির ব্যাপার নিয়ে, তারাবিটা কেমন পড়ালে ভালো হবে, কিভাবে পড়ালে ভালো হবে, এইভাবে আলোচনা করলে দেখবেন একে অপরের সঙ্গে আমাদের ভুলটা, আমাদের ভুল সিদ্ধান্ত আমাদের আছে, হয়তো এটা খেয়াল করি না আমরা, সমাজে চলে আমরা চালিয়ে দিই।
এইভাবে করতে পারেন। আর বিশেষ করে আমাদের যে ইমাম বোর্ড গ্রুপটা আছে, এই গ্রুপে আপনারা আলোচনা করবেন, মাসলা মাসাইল নিয়ে বা এই ব্যাপার নিয়ে আলোচনা করবেন, আশা করি সাকসেসফুল হওয়া যাবে। এরপরে একটা কথা বলি, যেটা একজন বলেও ফেলেছে, যে আমাদের সালাউদ্দিন সাহেব বলছেন বিভিন্ন জলসা, বিশাল প্যান্ডেল, বিশাল আয়োজন। একটু দেখেন আপনারা সারা বছর একটু বলেন, একটুকুন বলেন, একটা জলসা কেন্দ্রিক যদি পুতুল বিক্রি হয়, তা পুতুল সমান কি ঠাকুর তো নাকি? পুতুল সমান ঠাকুর। তাহলে এদিক মাটি আর এদিকে পুতুল। যদি আপনার জলসায় বিক্রি হয় তাহলে সেই জলসাটা কি আসলে সেটা রইল? আমি তো ডাইরেক্ট বলি মেলা, যেখানে পুতুল বিক্রি হচ্ছে, যেখানে গাড়ি বিক্রি হচ্ছে, যেখানে মেয়েদের ওড়না বিক্রি হচ্ছে, যেখানে হাতের আংটি বিক্রি হচ্ছে, যেখানে ওই কি গণকাররা বসতেছে সে তাবিজ বিক্রি করতেছে ইত্যাদি। তাহলে এই জলসা যদি এটাই হয়,
এখন তো নাগরদোলা বসছে।
জাম্পিং জাম্পিং নাগরদোলা তো সব আপনারা জানেন। আমাদের যে জলসাগুলো যদি এরকম হয় তাহলে এই ধাইবার তো আমাদের আমরা ওলামা তো সামান্য হলেও ওলামা আমরা নাকি, সামান্য হলো আমি নিম্নতম মনে করছি যে আমরা নিম্নতম কোরআনের একজন খাদেম। তাহলে আমাদের কাছে যদি এই বক্তব্য যদি আমরা সারা বছর কম বেশি একটু মানুষকে বলি, একটু আহ্বান করি, তাহলে আশা করা যায় আমার মনে হয় কিছু জায়গা তৈরি হয়ে যাবে। আমি আমার কমিটির কথা বলছি, মসজিদে যারা জলসা দেবে, আমি যে জলসা দিতে পারো, প্রথমত বক্তা রাখতে হবে একটা, তুমি যে বক্তা নামাজ কোনো দুঃখ নেই, বক্তা থাকবে একটা। এশার নামাজের পর শুরু হবে, আমি একটু বলবো, তারপর একটা বক্তা বলবে, জলসা শেষ করতে হবে। দ্বিতীয় কথা হলো, জলসাকে দিয়ে দোকান দিতে দাও, তাহলে বাজার বন্ধ করতে হবে তোমার, জলসা দিতে হবে না। জলসা মাঝখানে তো 5-7 বছর হয়নি, গত এক বছর হয়েছিল, এই বছর আবার সেই 70 পরে গিয়ে চাপ পড়ে যাচ্ছে, বক্তা আনবে 2-3টে, আমি বলবো হবে না। যদি মসজিদে হয় তাহলে একটাই দিতে হবে, 5টা বক্তা আনবে, শুনতে কিছুই পাবে না, শুধু 5জন বসে থাকবে আর বলবে এই মুন্সি পাড়ায় না জলসা চল, 3জন বসে রয়েছে, একজন শুধু ছবি তুলে ফেসবুকে দিয়ে তো সারা পৃথিবীর লোক দেখে নেবে, তাতে নাকি বলেন। আর সাধারণত জলসায় দেখেন, আমি একদিন জলসাটার ছবি দেখছি, একজন ক্যামেরাম্যান ক্যামেরা করছে, আর একজন তেরেফলের এক কোনায় বসে আছে, আর একটা বক্তা কানে হাতে জলসা করছে। বলেন ওই জলসা কার দেবে বলেন?
একটা জলসায় কুকুরের ছবি দেখছে।
যাই হোক, এটা হাসির হিসেবে হাসি চলে আসছে আমাদের, কিন্তু আমাদের এক্ষণ থেকে বক্তব্য দেই আমরা, এই জলসা কেন্দ্রিক বক্তব্যটা আমরা দেই। আপনার আজকের হবে না, আপনি ভাবছেন যে আজকেরই বলবো কালকেরই বলতে হবে, না না না, কখনোই নয়। আপনাকে 2 বছর 5 বছর 7 বছর বক্তব্য দেন, বক্তব্য দিতে দিতে দেখবেন ইনশাল্লাহ ওই জায়গাটা আপনার জায়গা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
এরপরে একটা কথা বলি, একদম বলি শেষ করব। সেটা হলো, আগে যে জানাজা হতো, আগে যে মাইয়েত হতো, আমি দেখেছি কিছু মহিলা আসতো, কিছু। আপনারা এখন দেখেন যারা এই গ্রামীণ যারা রান্না করে ওরা এই খাদিম করে পাচ্ছে না, শুধু মহিলা আর মহিলা। একটা গাড়িতে এক গাড়ি পুরুষ না গিয়ে এক গাড়ি মহিলা, একজন পুরুষ। খেয়াল করেছেন জানি না, একটুখানি এই ব্যাপার নিয়ে আমি আপনাদের বলবো, আপনার ইমাম, আমিও একজন ইমাম, আমিও বলি, আপনারাও বলেন। আমি তো বলছি এই ব্যাপারটা নিয়ে অনেকটা বলেছি, আপনারাও বলেন। বললে দেখবেন, আশা করি যদি আমরা যে কজন আছি আমরা সবাই মিলে যদি বলি যে আপনার মহল্লায় যে মারা গেছে বা অন্য জায়গায় কোথাও মারা গেছে, আপনি কাকে নিয়ে যাচ্ছেন, আমার মুখটা দেখার দায়িত্ব কার, আর দেখছে কে? বা আপনি যাচ্ছেন তার দেখতে, সে সত্যি তার জন্য আপনার যে দেখা জায়েজ আছে, শরীয়ত সম্মত হবে, আপনি যাচ্ছেন কেন? আমরা যেটা শরীয়তের সমাধান সেটা আমরা মানুষকে জানিয়ে দেবো যে আপনি এটা দেখবেন না বা যাবেন না। আপনার মা বোনদেরকে আপনি কন্ট্রোল করুন, দেখবেন আশা করা যায় বলতে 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 একদিন ইনশাল্লাহ কন্ট্রোলের জায়গা তৈরি হয়ে যাবে। আমি আপনাদের কাছে এই ঐক্য হিসাবে এই কথাগুলো বলতে চেয়েছি, বলেছি। লাস্টে একদম পুরো অবলাস্টে আপনাদের গত বছর একটা কথা বলেছিলাম, যেটা হলো সমাজকে উন্নতি করার জন্য, সেটা একটা মক্তব বিভাগ, যেটা অন্য কেউ নয়, আমরা ইমামরাই। আমি বলেছিলাম যারা বাইতুল ফান্ডের সদস্য হবে, যে কোনো ইমাম সদস্য হওয়ার পরে 12 বছর থেকে নিয়ে বাচ্চা পড়াবে। কোন বাচ্চা? ছেলেদের, মেয়েদের না। মেয়েতে এমনি এমনি দেয়, মেয়েতে এমনি এমনি বাড়ি বাড়ি পৌঁছে দেয়, অসুবিধা হয় না। যদি না পড়ে জোর করে পড়াতে হয়, কিন্তু ছেলে কিন্তু পড়ায় না। যদি আপনারা দায়িত্ব নিয়ে ছেলেদেরকে একটু পড়ান 12 বছর বয়স থেকে নিয়ে আপনি শেষ পর্যন্ত, তাহলে আমরা একটা ফর্ম তৈরি করব, একটা ফর্ম আপনি ফিল আপ করবেন। আমরা পার বাচ্চা পিছু বা পার লোক পিছু আমরা বাইতুল ফান্ডের তরফ থেকে আপনাদের হাদিয়া স্বরূপ 50 টাকা করে দেবো বলেছিলাম। মনে পড়ছে কারোর? মনে পড়ছে? তা কেউ আমাদেরকে সেই কথায় ছাড়া কেউ দেয়নি। আজকে যারা উপস্থিত আছেন তাদেরকেও বল, যারা উপস্থিত হয়নি তাদেরকে আপনারা বলবেন। যদি কোনো ইমাম, আমরা সদস্যদের বলছি কেন, একটা নিয়ম তো একটা আছে নাকি, সাধারণভাবে এটা হয় না সবকিছু। তা এই নিয়মটাকে ঠিক রাখার জন্য, এই যেন আগে নুরুদ্দিন সাহেব বললো না, বক্তাদের আমরা ক্ষমা চেয়ে নিচে তুলতে পারি না, একটা নিয়ম তৈরি আছে। ঠিক আমাদের ওই এদিকটা নিয়ম হয়েছে যে যিনি সদস্য হবেন কোন ইমাম, সেই ইমামটা যেখানেই পড়াক না কেন, সে বাড়ি বাড়ি একটা বাড়ি টিউশনি পড়ায় না অনেকে, সেও হলে অসুবিধা নেই।
যেভাবে হোক সে পড়ায়, আমরা তার জন্য সেইটা পাই। সেটা ফর্ম ফিল আপ করে আপনার নিয়মিত ফর্ম ফিল আপ করে দেবেন, দিয়ে আমরা সেইভাবে আপনাদেরকে মাসের শেষ রবিবার আপনি আসবেন, বা যেতে চেষ্টা করবো আসলে ভালো হয় একটু, মানে মাসের শেষ রবিবার আমাদের একটা অনুষ্ঠান হয়, সেদিন কিছু আলেমেরও আসলে বক্তব্য হয়, মানে আসরের পর থেকে নিয়ে মগরিব পর্যন্ত আলেমরা বক্তব্য বলে, মগরিবের পরেও দু একজন কথাবার্তা বলে, তারপর একটু দোয়া হয়। যদি আপনি এসে তালিম স্বরূপ 10 মিনিট বক্তব্য দেন, তার যে কটা মানুষ আসে বা আমাদের এই প্রচারটা ইউটিউবে চলে, তাহলে সেই মানুষগুলো দেখতে পায়, আপনার বক্তব্যটাও কাজে লাগে। তাহলে কি হবে, আপনি আলেম হিসেবে আসলেন সেটাও হলো, সদস্য হিসেবে আসলেন সেটাও হলো, উপরন্ত দেখা যাবে বাচ্চাগুলোকে যে মানুষ করার জায়গা তৈরি হয়ে যাবে। তাহলে আপনার যদি একটু দায়িত্ব নেন, আপনি ইমাম, পাশের ইমামকেও বলবেন যে বাইতুল ফান্ডের সদস্যপদটা গ্রহণ করি আমরা, এমন কিছু নয়, 600 টাকা আপনার বাইতুল ফান্ডে বছরে দিতে হবে। 600 টাকা তো আপনি দান স্বরূপ দিলেও তো আমাদের তো হবে নাকি? আপনি তো অনেকটা দান করেন, সেটা বাইতুল ফান্ডে আপনি দান করেন, কিন্তু আমরা বাইতুল ফান্ডে সেই টাকা আপনাকে অন্যভাবে ঘুরিয়ে আপনাকে আবার দিচ্ছি কিভাবে আপনার পড়ানোর পারপাসে। যদি আপনি 10টা বাচ্চা দিয়ে পড়াতে পারেন, তাও তো মাসে 500 টাকা আপনার হাদিয়া স্বরূপ আসবে না, আসবে না? কি বলেন? অনেকে তো অনেকের পড়ান। তারপরে যদি আপনি 20টা পড়ান তাও তো 1000 টাকা আসবে। আজকে আমরা 50 টাকা করেছি, যদি আল্লাহ আমাদের সমক্ষণ দেন, বাইতুল ফান্ডকে যে ডেভেলপ আল্লাহ করিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের দিতে আমাদের গাজালা করবে না। কেন আপনারা তো সম্মানীয় মানুষ, আপনারা আলেম, আপনারা ইমাম, আপনারা হাফেজ, আপনাদের দিলে লস নেই। আপনারা বড় হলে বাইতুল ফান্ড বড় হবে, আপনারা বড় হলে সমাজও বড় হবে। আর আপনারা যদি ছোট হয়ে যান না, আমাদের কি নিজেরই কষ্ট লাগে। আমি বর্তমান সত্যি কথা বলছি, আমি আমার ওস্তাদের একটা কথা ছিল, মানে যখন আমি আলেম ফার্স্ট ইয়ারে পড়ি ফুরফুরা শরীফে, আমার একটা ওস্তাদ হাদিস শরীফ পড়াতে পড়াতে বলছিল যে শোনো, তোমরা পড়তে এসছো যেন খবরদার, এটা যেন ওয়াজ করার জন্য পড়ো না, যে ওয়াজ করবে এই নিয়ত করে যেন পড়ো না, আর এই নিয়তে যেন করো না চাকরি করবো, এই নিয়তে যেন করো না, এটা নিয়ত করো যে আমি আমার হাদিস কোরআন অনুযায়ী সঠিকভাবে চলবো আর একটা হালাল ব্যবসা করব। তারপরে তুমি চাকরি পেলে করবে, তারপরে তুমি যদি ওয়াজ করার যদি কেউ দাওয়াত দেয় করবে, কিন্তু নিয়ত করো যে ওইটা করবো। আমার সে কথাটা প্রথম থেকেই মাথায় আছে। আমি নিজেই 2011 সালে যখন ফুরফুরা শরীফে বাড়ি ফিরি, আলিয়া, তারপর আলিয়া 3 বছর পড়ি, আমি থিওলজির অনার্সও করি, এদিকে জামিয়া রহমান থেকে বুখারী বা মুফতিও পড়ি, কিন্তু তারপরেও আমার টার্গেট ছিল ব্যবসা। আমি 2017 সাল থেকে আমি ব্যবসার সঙ্গে জড়িত। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার দোকান শাখের মোড়ে, যদি কোনোদিন যান এটা মেহমানদেরও হবে, যথেষ্ট আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে, আমার কোনো মুখাপেক্ষি হতে দেয় না। আমাদের আব্দুল্লাহ মাসুদ সাহেব তিনি জানেন, মাসে আমার কাছে দোকানে আসেন, তা আমার কোনো মুখাপেক্ষি হতে হয় না। ইয়ামতি রাখবেন না বাদ দেবেন, কিন্তু যতটুকু সময় আমি পাই আমি নষ্ট করি না।
আমরা আমাদের মক্তবে আমাদের শফিকুল হাফেজ সাহেব আমরা তিনজন মিলে মক্তব পড়াই। আমাদের যা বাচ্চা আছে তো তিনজন মিলে পড়াতে হয়। কিন্তু যে আমি ইমামতি করছি মানে গা ঢিলা দিয়ে করবো ওরকম নয়। আমার দায়িত্ব আমি পালন করি। তাদের দায়িত্ব তারা দেয় না, কি করে না করে তাদের দায়িত্ব তারা পালন করবে। আমার দায়িত্ব আমি পালন করব, এই নিয়ত নিয়ে আপনি এগিয়ে যাবেন। আশা করি আগামী দিন আল্লাহ আপনাকে যেভাবে হোক সম্মানী জায়গা তৈরি করে দেবে ইনশাআল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সকলের দরুদ শরীফ পড়ি। হ্যাঁ বলেন।
এক মিনিট। এর আগে একটা ইমাম সম্মেলন হয়েছিল, আপনারা এসেছিলেন কি জানি, কিন্তু আমি এসেছিলাম, যেটা মূল উদ্দেশ্য ছিল যে ইমামদের স্বাবলম্বী হওয়ার কথা, ইমামরা কীভাবে নিজের পায়ে দাঁড়াবে, হ্যাঁ, মুখাপেক্ষি না হয়।
হ্যাঁ জি জি,
এর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি তার কথা তিনি বলছেন, যারা ইমামতি করবে পাশে যেন ছোট একটা ব্যবসা করে। পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী দামাত বারাকাতুহু তিনিও বলেছেন যে ইমামরা বা আলেম ওলামারা বরকতের নামে, আমরা বলি না ইমামতি বরকতের টাকা, মানুষের বরকতের টাকা, তিনি বলেছেন যে বরকতের নামে আপনার পরিবারকে আপনি হক নষ্ট করছেন বরকতের নামে। তো প্রত্যেকের উনি বলেছেন যে, মানে বলেছেন যে প্রত্যেকে একটা সাথে একটা ব্যবসা করছে। এখানেও আমরা শুনেছি, কিন্তু আমি এখানে অনেকটা ভাবনা চিন্তা করে আলহামদুলিল্লাহ একটা জায়গায় পৌঁছেছি, সেটা আপনাদের কাছে শেয়ার করছি। যেটা হলো আমার অর্থ ছিল না, যেহেতু আমি শুধু ইমামতি করি, 8 থেকে 10 হাজার টাকা পাই, তো সাংসারিক ওই 8 থেকে 10 হাজার টাকায় মোটামুটি কোনো রকম ভাবে চলে যায়। তারপরে আমরা একটা গ্রুপ করি, কিছু আলেম ওলামারা একটা গ্রুপ করে মাসে 1000 টাকা করে আমরা দিই, যে 10,000 টাকা হয় একজন নেয়। এটা করে আমি যখন এই 10,000 টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ, সেই 10,000 টাকা দিয়ে আমি একটা মুদিখানা করেছি বাড়িতে।
আলহামদুলিল্লাহ।
করে আলহামদুলিল্লাহ আজকে আমি যখন এসেছি তখন 800 টাকা বেচা কেনা করে আমি এখানে এসে আছি। তো 800 টাকা মানে আপনার ওই 200 টাকা থেকে যায় মুদিখানা, এমন একটা হাজারে 200 টাকা, 150 টাকা, 250 টাকা থেকে যায় মানুষের কাছে না হিসাবে। তো আলহামদুলিল্লাহ এই প্রায় 3 মাস মতো হয়েছে আমি এটা করেছি। তো আলহামদুলিল্লাহ এইটাকে মানে যা ইনকাম হচ্ছে আমার সাংসারিক খরচটা বেরিয়ে যাচ্ছে।
বেড়ে যাবে
আর আরেকটা লাভ হচ্ছে, সেটা হলো আমি পাইকারি দামে আমার সংসারটা চালাতে পারছি, মনে অনেক ওখানে অনেকটা সেভ হচ্ছে। চাল কিনতে হচ্ছিল আমাকে 850 টাকা দিয়ে, 850 টাকা দিয়ে চাল বার চালাই আমি, তো এখন কিনছি 720 টাকা দিয়ে, 720 টাকা মাত্র, মানে এদিক থেকে অনেকটা সেভ হচ্ছে। তো আমরা বলবো যে কারো মুখামুখি না হয়ে ইনশাল্লাহ যদি আমরা শুধু মুদিখানা না, বাড়িতে যদি ছোটখাটো একটা কিছু করা যায় ইনশাল্লাহ আল্লাহ তাকে বরকত দেবে। যেহেতু ব্যবসার মধ্যে আল্লাহ 90% বরকত ব্যবসার মধ্যে রেখেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। তো সবাই চেষ্টা করি আমরা স্বাবলম্বী হওয়ার, যেহেতু ইসলাম কিন্তু সারা বিশ্বে এমনি ছড়ায়নি, অর্থ না থাকলে কিন্তু ইসলাম ছড়াতো না। ইসলাম একটা বিরাট একটা অর্থের একটা দাবি রাখে, অর্থ বিরাট একটা ইসলামের প্রচারের জন্য বিরাট একটা দাবি রাখে। এই জন্য অর্থ আমাদের প্রয়োজন, শুধু বরকতের নামে আমাদের পরিবারকে হক না নষ্ট করি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
যাক আলহামদুলিল্লাহ। দেখেছেন সত্যি গত বছর ভাই এসেছিল। যেভাবে হোক আমরা এই জায়গাটা তৈরি করতেই হবে। আমার আরেকটা চিন্তা ভাবনা রয়েছে, কিন্তু হাত পেরে উঠবো না। পরবর্তীতে আমার টার্গেট ছিল, করতে পারিনি, যে পরবর্তী যে যা আলেম বা ইমাম এদেরকে ব্যবসার জন্য আমরা ধার স্বরূপ দেবো, তারা সপ্তাহে কি মাসে কি 15 দিন এটা ঠিক করে শোধ করে দেবে। কিন্তু এখন সেই বাইতুল ফান্ড অনেকটা এখনো নিম্নে আছে। দোয়া করেন যেন এই কাজটা যেন আমরা সফল করতে পারি। কেন আমরা চেষ্টা আছে আলেম সমাজ যেন ইমাম সমাজ যেন পিছিয়ে না যায় কোনোরকম ভাবে। আর এরা যদি পিছিয়ে যায় না, সত্যি বাচ্চাদের হবে না। কমিটির একদিন, আমার কমিটির কথা বলছি, একদিন মসজিদ কমিটি খুব বকবক করছে আমার সঙ্গে, কি ইমাম সাহেব হচ্ছে দোকান চালায়, ইমাম সাহেব বাইতুল ফান্ড করে, ইমাম সাহেব ঠিক মতন অন্য সময় দেয় না। আর সত্যি আমি খতম পড়াতে তত অভ্যস্ত নয়, ওই যে বসে 14 ঘন্টা খতম পড়তে হবে ও অভ্যস্ত নয়। আমি বললাম যাবো 10 মিনিট কি 15 মিনিট আধ ঘন্টা পড়বো, আর আপনি পড়েন, আপনি পড়বেন না কেন? আপনি পড়েন, আমি সমালোচনা করবো, আর পারেন আপনি করেন। তা কমিটি একদিন বলতে বলতে খুব বলেছি আমি, তো এটা দেখেন আপনি আপনার ছেলে ডাক্তার করে মাস্টার করে, আমার কি জীবনে শখ হয় না যে আমার ছেলেটার মাস্টারই হোক? আমার কি শখ হয় না আমার ছেলেটা ভালো ডাক্তার হোক? আমার শখ আছে, তাহলে আমার শখটা পূরণ করার জন্য আমার সময় দিতে হবে। তা সেদিন থেকে আর মানে বকবকটা করিনি। চেষ্টা করবেন। এরপরে একটুকুনি বলি শেষের দিকে, আগামী বছর আমাদের 1 জানুয়ারি হবে না, কিন্তু 1 জানুয়ারি শুক্রবার পড়ছে। আগামী বছর 2 জানুয়ারি আপনাদেরকে ফোন যাক আর চিঠি যাক, যদি নাই যাক, অত যার সেই দাওয়াত মানে দায়িত্ব নিয়ে দাওয়াতটা গ্রহণ করবেন এবং প্রত্যেককে বলবেন। আর আমার একটা ব্যাগ আমরা প্রতি বছর দেওয়ার চেষ্টা করি, এবছর দেওয়া হবে। আমাদের ব্যাগের মধ্যে 5টা চিঠি আছে জলসার জন্য। আপনার মানে মহল্লায় 5টা চিঠি আপনি যাকে ইচ্ছা দেবেন। ওর মধ্যে 10টা হ্যান্ডবিল আছে জলসার, যাকে ইচ্ছা আপনি দেবেন। একটা জলসার পোস্টার, একটা বাইতুল ফান্ডের পোস্টার, একটা এতিমখানার পোস্টার আছে। আর ফাইলের মধ্যে একটা ফর্ম দেওয়া আছে, যদি আপনি চান সদস্যরা গ্রহণ করবেন, যদি আপনি না চান বা কাউকে দেন সেটাও দেবেন। ওর মধ্যে একটা আটাও দেওয়া আছে, হয়তো আপনি আটা কিনে মারতে অসুবিধা হবে, আটাও দিয়ে দিচ্ছে যাতে মারতে সুবিধা হয়। একটু খেয়াল রাখবেন, দোয়া করবেন। সকলে দরুদ শরীফ পড়ি, দোয়া করবে কি একটু কেউ মুরব্বীর মতন, কেউ একজন কে করবে দোয়া?
ইয়াসিন ভাই বক্তব্য রাখি।
ইয়াসিন ভাই খুঁজে পাইনি তাহলে। আচ্ছা, হ্যাঁ, দোয়া কে করবে একটু? আমি করে দেবো না?
আগামী।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আল্লাহ আমরা গুনাহগার, অধম, পাপিষ্ঠ, নিকৃষ্ট বান্দারা, আল্লাহ আমরা আপনার দরবারে দুটো করে হাত পেতেছি। আল্লাহ, আল্লাহ এতিমখানায় এসে আমরা সকলে বসে আমাদের ডেভেলপের জন্যে, সমাজকে উন্নতি করার জন্য, ইসলামকে উচ্চ শিখরে পৌঁছানোর জন্য আমরা এক একজন এক এক রকম ভাবে পরামর্শ দিয়েছি। মাবুদ দয়াময় মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের পরামর্শকে আপনার দরবারে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের আমলে পরিণত করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমলে পরিণত করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ খাস করে আপনার দরবারে বলি মাবুদ, সবাই আলেম, হাফেজ, মাওলানা, মুফতি সবাই এসছে। আল্লাহ আমি নগণ্য গুনাহগার, আল্লাহ তারা আমার সঙ্গে হাত পেতেছে। আল্লাহ, আল্লাহ আমাদের সকলের হাত তোলাকে আপনি কবুল করে দিন। আল্লাহ আমাদের সব গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ হাতের দ্বারাই যে গুনাহগুলো হয়েছে, চোখের দ্বারাই, পায়ের দ্বারাই, জবানের দ্বারাই, নফসের দ্বারাই, জেনে অজানা যত রকম গুনাহ হয়েছে আল্লাহ আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ জীবনে মিথ্যা বলা গুনাহ থাকলে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। চকল করি গীবত পর নিন্দার গুনাহ থাকলে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ হিংসার গুনাহ থাকলে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। বিশেষ করে আমাদের কাছে যে কোনো শিরকের গুনাহ থাকে দয়াময় মেহেরবানি করে আল্লাহ আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে দ্বীনের খাদেম, ইসলামের খাদেম হিসেবে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনার সলেহ বান্দাদের দলভুক্ত করুন। আল্লাহ আমাদের সকলকে আপনার নেককার বান্দাদের দলভুক্ত করুন। আল্লাহ আমাদের সকলকে মজবুত ইমানের মজবুতি আপনি নসিব করুন। আল্লাহ আমাদের সকলের আমলের মজবুতি আপনি নসিব করুন। আল্লাহ আমাদের সকল মান সম্মান ইজ্জত আবরুকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের সন্তানকে আল্লাহ দ্বীনের খাদেম, আল্লাহ দেশের খাদেম হিসেবে আপনি কবুল করুন। আল্লাহ খাস করে আপনার দরবারে বলি আল্লাহ বাইতুল ফান্ডকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডকে কবুল করুন আল্লাহ। আল্লাহ এই বাইতুল ফান্ডের মাধ্যম দিয়ে আল্লাহ মানুষের পাশে দাঁড়ানোর আমাদের তৌফিক দিন আল্লাহ। আল্লাহ বাইতুল ফান্ডের মাধ্যম দিয়ে আল্লাহ এতিমদেরকে মানুষ করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ গাফুর এতিমখানাকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আল্লাহ এতিমরা অনেক লাঞ্ছিত হয়, অনেক বঞ্চিত হয়, অনেক অপমানিত হয় আল্লাহ। বিশেষ করে তারা শয়তানের প্ররোচনায় পড়ে, মানুষের বদ অভ্যাসে পড়ে আল্লাহ বিভিন্ন খারাপ রাস্তা বেছে নেয়। মাবুদ তাদেরকে মানুষ করার জন্য আমাদের টার্গেট। দয়াময় মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এতিমখানাকে আপনি কবুল করুন আল্লাহ। আর এতিমদেরকে সেবা করার তৌফিক দিন আল্লাহ।
আল্লাহ আমরা কিছুই করতে পারি না আল্লাহ, দয়াময় মেহেরবানি করে আল্লাহ আমাদের এই নিম্নতম খেদমতকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আমরা সব পারবো না, পারবো না, দয়াময় আপনি আমাদেরকে ফেরত দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদেরকে ফেলে দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদেরকে দূরে সরিয়ে দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের কাছ থেকে যেন শয়তান প্ররোচনাতে জিততে না পারে আল্লাহ, সর্বদাই শয়তানি পথ থেকে হেফাজত হয়ে আল্লাহ শয়তানি পথ থেকে বেঁচে আল্লাহ আপনার দিনের খাদেম হিসেবে থাকা তৌফিক দিন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আপনার দরবারে বলি আল্লাহ, আমাদের মনে শয়তানি ধোকায় পড়ে হিংসা তৈরি হয়, শয়তানি ধোকায় পড়ে রাগ তৈরি হয় আল্লাহ, শয়তানি ধোকায় পড়ে অনেক নেশা দ্রব্য আমাদের গালে পড়ে যায়। দয়াময় মেহেরবানি করে আল্লাহ সমস্ত নেশা মুক্ত হওয়ার তৌফিক দিন, শয়তানি প্ররোচনা থেকে বাঁচার তৌফিক দিন আল্লাহ। আমাদেরকে মানুষের মতো মানুষ আল্লাহ আপনার নবীর ওয়ারিস হওয়ার আমাদের সকলকে তৌফিক দিন আল্লাহ। আল্লাহ খাঁটি বান্দা হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বিদায় নিয়েছে তাদেরকে ক্ষমা করুন আল্লাহ। আল্লাহ বাইতুল ফান্ডের সদস্য দাতাদের যাদের আত্মীয় স্বজন দুনিয়াতে বিদায় নিয়েছে তাদের প্রত্যেকের আপনি ক্ষমা করুন আল্লাহ। আল্লাহ খাস করে আপনার দরবারে বলি মাবুদ, জানি না কবে আপনার আজরাইল আমাদের কাছে আসবে। আল্লাহ সর্বদাই মৃত্যুর প্রস্তুতি হওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সর্বদাই মৃত্যুর প্রস্তুতি থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমাদের মৌতের দিনটা জুমার দিন বানিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের মৌতের মাসটা রমজান মাস বানিয়ে দেবেন আল্লাহ। আমাদের মৌতের সময় কোরআন পড়তে পড়তে অথবা নামাজ পড়তে পড়তে অথবা কলেমা শরীফের তালকিন দিতে দিতে আমাদের মৌত নসিব করবেন আল্লাহ। আল্লাহ মৌতের সময় সোনার নবীকে দেখার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ মৌতের সময় সোনার নবীকে দেখে দেখে মৌত হওয়ার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের সকলকে আল্লাহ আপনার খাস বান্দা হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ কঠিন দিবসে নবীর সুপারিশ আপনি আমাদের নসিব করবেন আল্লাহ। আল্লাহ নবীর সুপারিশ আপনি আমাদের নসিব করবেন আল্লাহ। নবীর হাত দিয়ে হাউসে কাউসারের পানি আপনি নসিব করবেন আল্লাহ। আল্লাহ আপনার দরবারে বলি মাবুদ, আমাদের সকলকে আল্লাহ আপনার নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করুন আল্লাহ। আল্লাহ আমরা অসহায় হতে পারি, গরিব হতে পারি, কিন্তু আমাদের তো নিয়ত আছে আল্লাহ আপনার কাবা দেখার। দয়াময় মেহেরবানি করে আল্লাহ আমরা যারা কাবায় যেতে পারিনি আল্লাহ রাতের বেলা আমাদের স্বপ্নে একবার কাবা দেখার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমরা যারা কাবায় যেতে পারিনি আল্লাহ কাবার গিলাফটা স্বপ্নে ধরার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আমরা যারা মদিনায় যেতে পারিনি মদিনায় সালামটা আমাদের পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ মদিনা শরীফ স্বপ্নে স্বপ্নে দেখে আপনার নবীকে সালাম দেওয়ার তৌফিক দিন আল্লাহ। ইয়া ইলাহাল আলামিন, ইয়া খায়রান নাসিরিন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ খাস করে আপনার দরবারে বলি আল্লাহ, অনেক ইমাম সাহেব ভাইরা আজকে এসেছে, আল্লাহ তাদেরকে আল্লাহ কিছুই করতে পারেনি আল্লাহ, তাদের আশা যাওয়া সকল জাযা বদলা আপনি তাদের নসিব করবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وبحق لا إله إلا الله محمد رسول الله.